জম্মু কাশ্মীরের পেহেলগামে সম্প্রতিত হামলা নিয়ে ভারত সরকার ফলস ফ্ল্যাগ অপারেশন পরিকল্পনা চালু করেছে বলে দাবি উঠছে। নিরাপত্তা বিশ্লেষকরা বলছে, হামলার সময় ও এফআইআরের সময় অমিল এই সন্দেহকে আরও জোরালো করেছে। জিও নিউজের প্রতিবেদনে এমনটাই দাবি করা হয়েছে। তেইশ এপ্রিল একটা পঞ্চাশ থেকে দুইটা কুড়ি মিনিট পর্যন্ত পর্যটকদের ওপর হামলা চলেছে, এফআইআরে এমনটাই উল্লেখ করা হয়েছে। অথচ মাত্র দশ মিনিট পর অর্থাৎ দুটা তিরিশ মিনিট এফআইআর পেহেলগাম থানা থেকে দাখিল করা হয়, যার দূরত্ব ঘটনাস্থল থেকে প্রায় ছয় কিলোমিটার। নিরাপত্তা সূত্র বলছে যে এমন অস্বাভাবিক গতিতে হামলার তদন্তপূর্ণ এফআইআর হওয়া স্বাভাবিক নয়, বরং এটি পূর্ব পরিকল্পিত হামলার একটি ইঙ্গিত হতে পারে। এফআইআরে বলা হচ্ছে, তদন্তনামা সন্ত্রাসীরা সীমান্তের ওপারে নির্দিষ্ট অবৈধভাবে প্রাপ্ত সংগ্রহী অস্ত্র দিয়ে নির্বিচারে পর্যটকদের ওপর গুলি চালিয়েছে। বিশ্লেষকদের মতে এমন ভাষায় দায় চাপানো ও দ্রুত সময়ে এফআইআর দখলের ঘটনা ভারত সরকারের পূর্ব পরিকল্পনার আভাস হতে পারে। অতীতে পাবলামা ও উরির মতন হামলাতেও এমনটাই অভিযোগ উঠেছিল। ফলস ফ্ল্যাগ অপারেশন একটি সামরিক ও গোয়েন্দা কৌশল, যার মাধ্যমে কোনো রাষ্ট্র ও সংগঠন ইচ্ছাকৃতভাবে এমন একটি হামলা বা ঘটনা সংঘটিত করতে পারে যাতে অন্য পক্ষকে দায়ী করে রাজনৈতিক সুবিধা নেওয়া হয়। সাধারণত এই উদ্দেশ্য জনমত ঘুরিয়ে আনা, যুদ্ধের কারণ তৈরি করা কিংবা আন্তর্জাতিক সমর্থন আদায় করে।